ওনার এক মুরিদ ছিল আব্দুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, সকালে ভোরে লালবাগের সামনে পোস্তা এলাকাতে হাঁটতেছেন। যখন সকালে ভোরে লালবাগ পোস্তা এলাকাতে হাঁটেন, তো একটা মেয়ে বেপর্দা ভাবে হুজুরের সামনে দিয়ে আসতেছে, হুজুর দেখেন নেই, তবে অনুভব করছে। যখন মেয়েটা ক্রস করে চলে যায়, আমার দিক তাকান, হুজুর বলছে এদিক তাকান, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলছেন, জোরে ধাক্কাও দিয়েছেন। এখন মুরিদ বলতেছে আব্দুল হক সাহেব, হুজুর এই মেয়েকে তো আমি আমার নজরে পড়ছে, ইস্তেগফার করলে আমি পড়বো, তো আপনি দেখেন নেই, এখান থেকে হেঁটে যে আপনি অনুভব করছেন, তাতে ইস্তেগফার করলেই চলে, তো আপনি ধাক্কা দিলেন কেন, এই জন্য ধাক্কা দিলেন কেন? সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ। হুজুর বলতেছে আমি ধাক্কা এই জন্য দিলাম। আব্দুল হক শোনো, গ্রামগঞ্জে অনেক ঘর আছে, ঘরের পাশে অনেক বাগান আছে, গ্রীষ্মকালে শীতকালে বিষাক্ত সাপগুলো গর্তে থাকে, গ্রীষ্মকালে গরম বাতাস যখন পায় তখন গর্ত থেকে উঠে রাত্রেবেলা যখন গভীর হয় তখন বিভিন্ন ঘরের মধ্যেও ঢোকে। এই ঘরের মধ্যে যখন ঢোকে তো একটা বিষাক্ত সাপ, গুকরে গেটো, খুব কালো সাপ, অত্যন্ত বিষাক্ত সাপ, এটা ঢুকছে এক ঘরের মধ্যে। বাপ দেখছে, বাপ দেখার পর বাপকে এই কথা বলবে, বুদ্ধিমান বাপ, যে বাচ্চারা সকলে ওঠ, কি সুন্দর যে একটা সাপ আসছে ঘরে, চল আমরা পালি, আয় আমরা কোলে নিই, আয় আমরা দুধ দিয়ে ভাত দিই, বলবে নাকি সাথে সাথে মাথায় টাস করে বাড়ি দেবে? যদি মাথায় বাড়ি না দেয় সকলকে ধ্বংস করে মৃত্যু মুখে পতিত হবে। আব্দুল হক শোনো, আমি শামসুল হকের একটা বিষাক্ত সাপ, নফসে নামক সাপ, এই নাভিস্থানের সোজা ছয়টা লতিফা, তার মধ্যে নফস নামক একটা লতিফা। এই নফস নামক সাপ এটা সকলের মধ্যে আছে, আমার মধ্যে এই নফস নামক বিষাক্ত সাপ আছে। যখন এই মহিলা এখান থেকে চলে যায়, তা গুনার গরম হাওয়া এই নফসের উপর লাগছে, আর এই গুক্ষরে এই তখন ফণি মালছে, পট মেলছে, আমার ইমানে ঠোক দেবে। তো আমি সাথে ইস্তেগফার পড়ে একটা বাড়ি লাগালাম, আর জোরে যে ধাক্কা দিলাম আর একটা বাড়ি লাগালাম, বুঝেছেন, যাতে সাপটা দুর্বল হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের নফস আছে কি নাই? আপনারা বলেন নফস আছে কি নাই? নফস সব গুনার কথা বলে, এই নফস চিকিৎসার দরকার আছে কি নাই? আর জোরে বলেন নাই? হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি বিখ্যাত বুজুর্গ, আপনারা জানেন লালবাগে ছিলেন এবং বাংলাদেশে লক্ষ লক্ষ মুরিদ ওনার ছিলেন। ওনার একজন শাখস মাওলানা আশরাফ থানভী রহমতুল্লাহ, উনি একবার ওনার অহংকার দেখা গেল, উনি কত বড় আল্লাহওয়ালা ছিলেন আপনারা শোনেন। আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি আর হাফিজ হুজুর লালবাগের থেকে যাবেন সদরঘাটে, এক রিক্সাওয়ালার সাথে উঠছেন। কিছু দূর যেয়ে বলতেছেন রিক্সাওয়ালাকে যে আমাকে আমাদের নামাই দিন। হুজুর নামছেন, নেমে রিক্সাওয়ালাকে ভাড়া দেবেন কোন পর্যন্ত? সদরঘাট পর্যন্ত। রিক্সাওয়ালা বলে না, আমি সদরঘাট পর্যন্ত ভাড়া নেব না, আমি যেখানে নামছি সেই পর্যন্ত ভাড়া দেন। এখন রিক্সাওয়ালা এরকম পাওয়া যাবে? আপনি ভাড়া দেবেন পোস্তার থেকে সদরঘাট পর্যন্ত, সে কয় না এত দূর নেবো না, আমি উর্দু রোডে নামছি এই পর্যন্ত ভাড়া দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পরে আল্লামা আদিলুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি মনে করছেন হাফিজ হুজুরই মনে হয় লালবাগের কোনো একটা ফাইল বা কোনো একটা কাজ মনে হচ্ছে সেটা করার জন্য মনে হয় ব্যাক করবেন।
এরপরে আল্লামা আজিজুল হক সাহেবকে বললেন যে আজিজুল হক সাহেব, তুমি একটা করো, আপনি আর একটা রিক্সা দেখেন। আর একটা রিক্সা দেখে ওটা হুজুর সদরঘাটের দিক যাচ্ছেন। সুবহানাল্লাহ। এখন আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ বলেন, হুজুর সদরঘাট যখন যাবেন তখন আগে রিক্সাওয়ালা দোষ করলো কি, তারে নামাই দিয়া তার থেকে নামিয়ে আমরা আর একটা রিক্সা, আমি বলছি আপনি মনে হয় পিছনে যাবেন, ব্যাক করবেন লালবাগে, তো সদরঘাটে গেলেন, ওই রিক্সাওয়ালা কি দোষ করলো? তখন হাফিজ হুজুর বলতেছেন, আল্লামা আজিজুল হক সাহেব শোনো, সুবহানাল্লাহ, এই যে রিক্সাওয়ালা যার রিক্সার থেকে নামলাম, এই লোক রিক্সাওয়ালা এই জামানার কুতুবুল আলম, আল্লাহর কুতুব, সুবহানাল্লাহ। এই আল্লাহর কুতুবের রিক্সায় আমি ওঠা বেয়াদবি হবে, এজন্য আমি থরথরায় কাঁপতেছিলাম, সাথে সাথে আমি ভয়তে রিক্সা থেকে নেমে গিয়েছি, সুবহানাল্লাহ। এখানে একটা প্রশ্ন, এই রিক্সাওয়ালা আল্লাহর কুতুব, হাফেজ হুজুর জানলেন, আল্লামা আজিজুল হক সাহেব ঠিক পান নেই, বোঝা গেল কুতুবকে কুতুবই চেনে, বোঝা গেল হাফিজ হুজুরও আল্লাহর কুতুব ছিলেন, সুবহানাল্লাহ। কি বলেন, ঠিক না ঠিক? যারা হাফেজ সাহেব তারাবি পড়ায়, তাদের ভুল কি অন্য কেউ ধরতে পারবে? কারা ধরে? আরেকজন হাফেজ সাহেব ধরে। অর্থাৎ উনি যে আল্লামা আজিজুল হক সাহেব বিখ্যাত আলেম, তখন উনি কুতুব হতে পারেননি, হয়তো পরে কুতুব হয়েছেন। তো ওই তৎক্ষণাৎ হাফিজ হুজুর যখন চেনছেন আল্লাহর কুতুব, বোঝা গেল হাফিজ হুজুরও আল্লাহর কুতুব, সুবহানাল্লাহ। ওনার নফসের চিকিৎসার জন্য হঠাৎ করে ওনার একটু অহংকার দেখা গেছে। অহংকার যখন দেখা গেছে, লালবাগ উনি পড়ায় অসংখ্য মুরিদ ফেলিয়া উত্তরপ্রদেশে প্রায় 2500-2000 কিলোমিটার পথ কাছাকাছি, সেখানে রওনা দিয়ে চলে গেলেন। যে হযরত মাওলানা আশরাফ থানভী রহমতুল্লাহ খানকায় গেলেন। খানকায় যে বললেন, হযরত মাইনে বাঙ্গাল সে আয়া হুঁ মোহাম্মদুল্লাহ। হযরত বলেন, क्यों आया हो? হযরত মেরে কলবে কেবল নজর আ রহা है, আমার অন্তরের মধ্যে অহংকার পরিলক্ষিত হচ্ছে। আপ মুঝে ইলাজ কিয়েছে, আপনি আমাকে চিকিৎসা করেন। হযরত বলেন, ঠিক আছে, আমার এই মসজিদের মধ্যে আম লোকও আছে, খাস লোকও আছে। খাস লোক মানে ওলামা একরাম, আম লোক মানে যারা আলেম না, সকলে নামাজ পড়ে। তুমি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়ি সাথে সাথে মসজিদের বাইরে চলে যাবা, যে এই সমস্ত লোকের জুতোগুলো সোজা করবা, আলেম যারা তাদের জুতো সোজা করবা, আর যারা আলেম না তাদের জুতো ওপেন করবা, যাতে ওপেন পায়ে দিয়ে বের হতে পারে, এই সোজা করে দেবা। আর বলবা, আমার দেশে, আমার দেশ বাংলাদেশ, বাঙ্গাল আমার দেশ, আমি সেখান থেকে আসছি, আমার নাম মোহাম্মদুল্লাহ, আমার কলবের মধ্যে অহংকার আছে, আপনারা একটু দোয়া করেন আল্লাহ যেন আমার অহংকার সরাই দেয়। সুবহানাল্লাহ, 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 বিহামদিহি, সুবহানাল্লাহ। এত বড় বুজুর্গ, একটু কলবের মধ্যে অহংকার আছে, এক দুই সপ্তাহ পর্যন্ত এইভাবে সকলের জুতো সোজা করতেছে আর এই কথা ঘোষণা করতেছে, আমার নাম মোহাম্মদুল্লাহ, আমার বাড়ি বাঙ্গালে, তখন বাংলাদেশ হইলে বাঙ্গাল, অর্থাৎ আপনারা আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমার অহংকারকে সরাই দেয়, সুবহানাল্লাহ। এইভাবে 2-3 সপ্তাহ যাওয়ার পরে ডাকছে, মোহাম্মদুল্লাহ বাতাও কে কি হাল হয়, মোহাম্মদুল্লাহ বলো তোমার অবস্থা কি? সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। বলতে আল্লাহকে রহমত আছে, आपकी तदबीर से और आपके दुआ की बरकत से अल्लाह ताला ने मेरे कलब से किब्र को दूर कर दिया। হযরত, আল্লাহর রহমতে আপনার যে চিকিৎসা, এই চিকিৎসার বরকতে আর আপনার দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন কলবে এখন তাকাই দেখতেছি অহংকার মোটেও নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের অহংকার আছে কি নাই? আমি বংশের অহংকার, আমার অর্থের অহংকার, আমার স্বাস্থ্যের অহংকার, আমার শক্তির অহংকার, আমি শিক্ষিত অহংকার। এই অহংকার যার্রা পরিমাণ, বিন্দু পরিমাণ যদি অহংকার হয়, ওই আত্মাটা বডিটা নিয়ে জাহান্নামের আগুনে চলে যাবে। এজন্য অহংকারের চিকিৎসা দরকার কি দরকার না? অহংকারের চিকিৎসার জন্য ঢালকানগর দুই একজন আল্লাহওয়ালা আছে, একজন আব্দুল মতিন সাহেব ঢালকানগরের পীর সাহেব, মাওলানা জাফর সাহেব ঢালকানগরের পীর সাহেব, বড় বড় আল্লাহওয়ালা আছে। এই রকমের আরো আল্লাহওয়ালা বাংলাদেশে আরো আছে, কি বলেন ঠিক না ঠিক? তাদের কাছে যা দরকার কি দরকার না? হাত উঁচু করেন, কারা কারা দরকার মনে করেন তারা একটু হাত উঁচু করেন, নামান হাত। আল্লাহওয়ালাদের কাছে গেলি বুঝে আসে না চিকিৎসা হওয়া যায়। আমাদের যখন শারীরিক কোনো রোগ হয় বাংলাদেশের ডাক্তারের কাছে যাই, সেখানে যদি না পারে ব্যাংককে যাই, আমরা অমুক দেশে যাই তমুক দেশে যাই, কিন্তু শরীরের যে রোগটা এটা চিকিৎসা না হলে আমার কোনো সমস্যা নেই, মরে কবরে যাবে, এরপর জাহান্নাম। কে ক্যান্সার হলে দোজকে যাবে, কে বুঝে যাচ্ছে না চোখ উঠলি দোজকে যাবে, কে কিডনি নষ্ট হলে দোজকে যাবে, এরকম নাই। কিন্তু আত্মিক যে রোগ আছে, অহংকারের রোগ যদি কলবের মধ্যে যার্রা পরিমাণ হয় সে জাহান্নামে যাবে, গীবত যদি হয় সে জাহান্নামে যাবে, হিংসা যদি হয় তার নেকিগুলো সব পুড়ে জাহান্নামে যাবে। এই রোগের চিকিৎসা দরকার কি দরকার না? আর যার রোগ হয় সে নিজে যদি ডাক্তার হয় তার চিকিৎসা নিজেও করতে পারে না। আমি ডাক্তার, আমার রোগ হলো, আমার চিকিৎসা আমার হবে না, আমি আরেকজনের কাছে যাওয়া লাগে, কি বলেন ঠিক না ঠিক? অতএব বড় বড় আসামি থানাতে বলছেন চার কাজ যদি করো তা আলেম না হইও আলেমের ফায়দা নিয়ে জান্নাতে যাবা। কয় কাজ? আঙ্গুল উঁচু করেন সবাই, এই এলাকার লোক, ঢালকানগরের শায়েখরা আসে, এই জন্য সেই লাইনে ওয়াজ করতেছি। কয় কাজ? এক নম্বর, কোন হক্কানি আলেমকে পরামর্শদাতা মানা। বলেন এক নম্বর কি? কোন হক্কানি আলেমকে পরামর্শদাতা মানা। দুই নম্বরে তার কাছে পরামর্শ করা। তিন নম্বরে দুনিয়ার পরামর্শ করা, আখিরাতের লাইনের পরামর্শ করা। একটা আছে আখিরাতের লাইনের পরামর্শ করে, মেয়ে বিয়ের অনুষ্ঠান হলে হুজুরের কাছে আর জানায় না, ও নিজে নিজে করে সারা। এরপরে মৃত্যুবার্ষিকী, এরপর কথার কথা, এরপর কি যেন হয় যখন ছেলে দুনিয়া আইসে প্রত্যেক বছর ওই বই করে কে কাকে হুজুরের কাছে আর জানায় না। এই জন্য কি বলেন, দুনিয়ারও পরামর্শ করা, বলেন আখিরাতের লাইনেরও পরামর্শ করা। কয়টা হইল? তিনটা। চার নম্বর, হুজুর যে পরামর্শ দেয় সেই পরামর্শ অনুযায়ী জীবনকে চালানো। এই চার কাজ যদি কেউ করে, আলেম না হইয়া আলেমের ফায়দা নিয়ে সে জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য চার কাজ করতে।
কে কে রাজি আছে? নারায়ে তাকবীর, জোরে বলি নারায়ে তাকবীর। আমাদের বুজুর্গরা বলেন, আসামে থানাতে বলছেন, তিন কাজ যদি করে আল্লাহ ওয়ালা হয়। কয় কাজ? জোরে বলেন কয় কাজ? আল্লাহ ওয়ালা হইতে রাজি আছি সবাই? আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ওলি আল্লাহ যারা হবে কোনো ভয়ও নাই, টেনশনও নাই। তিন কাজ করলে আল্লাহ ওয়ালা হওয়া যায়। এক নম্বরে তাফাক্কুরে খালকুল্লাহ, আল্লাহর মাখলুক নিয়ে চিন্তা করা, আমি কোত্থেকে আসলাম, আসমান জমিন, সূর্য নক্ষত্র, নদীর পানি যাচ্ছে, কে চালাচ্ছে, এগুলো নিয়ে চিন্তা করা। ডাবের পানি ভিতরে কে ঢুকলো, এগুলো নিয়ে কি করা বলেন? চিন্তা করা। এই একটা বিষয়। আপনার শরীর এইভাবে চলতেছে, নড়তেছে, এটা নিয়ে চিন্তা করা যে আমার শরীর পরিচালনা কে করে, জোরে বলেন কে? আল্লাহ। এই দেখেন আমি মাঝে মাঝে বলি, এই যে পা যে নড়তেছে, এই পার সাথে এই পার কালেকশন, কিসের কালেকশন বলেন? রগের কালেকশন। এটা হাড্ডি, হাড্ডির সাথে হাড্ডি যদি সমান থাকবে, এইভাবে আমরা জাম্পিং করতেছি, নড়তেছে, এটা কিসের কালেকশন? রগ। এই যে দেখেন একটা সুতো যদি যতই শক্তিশালী সুতো হোক, যদি বারবার এই সুতোটায় আঘাত পড়ে, মোড় লাগে, তো এটা ফেটে যায়, পুরাতন হয়ে যায়, ছিঁড়ে যায়। এই যে পাও কতবার ঘোষালেন, এই যে তো রক্তটা আল্লাহ দান করছে, 30 বছর পর্যন্ত, 60 বছর পর্যন্ত ঘুষালেন, রক্তটা ফাটাও ধরলো না, রক্তটা পুরনো হলো না, রক্তটা রিপেয়ারিং করা লাগলো না। কে বসাইছে বলেন? নাহনু খালাকনাকুম ওয়া শাদাদনা আসরাহুম। আমি আল্লাহ তাআলা তোমাদের বানাইছি, তোমাদের রগগুলোকে শক্তিশালী বানাইছি, এটা আমি আল্লাহ করছি। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহকে ডাকা দরকার কি দরকার না? জোরে বলে দরকার কি দরকার না? এজন্য আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, বুঝে আছে না, মাদ্রাসায় চার কাজ যদি আপনারা করেন, আমাদের বুজুর্গানেদের বলছেন চার কাজ যখন করবে ইমান নিয়ে কবরে দেবে। তার মধ্যে এক নম্বর কাজ হলো, বলেন কি বলছি আমি, কি বলেন? এক নম্বর কাজ কি? কোরআন শরীফ তেলাওয়াত করা এবং কোরআন শরীফ বুঝে আছে না সম্মান করা। রাজি আছেন ইনশাআল্লাহ? নম্বর এক। নম্বর দুই, মাদ্রাসা প্রতিষ্ঠিত করা। মাদ্রাসা যদি না করতে পারি, করা মাদ্রাসায় সাহায্য করা। কি করা? যে মাদ্রাসা হয়ে গেছে সেগুলো কি করা? সাহায্য করা। সাহায্য চার ভাবে, এক নম্বরে বাল বাচ্চা দিয়া, দুই নম্বরে অর্থ দিয়া, তিন নম্বরে শক্তি দিয়া, চার নম্বর বুদ্ধি দিয়া। পারবে তো ইনশাআল্লাহ? এই চারটে ভাবে যদি আপনারা খেদমতটা করেন ইনশাআল্লাহ কিয়ামতের ময়দানে। এখন অনেকের প্রশ্ন, হুজুর ওলামায়ে কেরাম অনেক সম্মানী, ঠিক আছে বুঝছি, তো সম্মানী কিভাবে হলো? আমরাও মাটির তৈরি, ওরাও মাটির তৈরি, তো একই তো। কিন্তু আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, একটা শিশি যদি পানি থাকে এর দাম কত? 20 টাকা। যদি এই শিশিতে আধা লিটার শিশি, আধা লিটার দুধ থাকে তার দাম আর একটু বেশি। এই শিশিতে যদি আধা লিটার রূপো থাকে তার দাম আর একটু বেশি। এই শিশিতে যদি আধা লিটার স্বর্ণ থাকে তার দাম লক্ষ লক্ষ টাকা। অর্থাৎ শিশির কোনো দাম নাই, শিশির মধ্যে যে মালটা আছে সেই মালের মানের কারণে শিশির দাম বেড়ে গেছে। কি বলেন, ঠিক না? তো আপনার সিনা আপনাদেরও মাটির দ্বারা বানাইছে, ওলামায়ে কেরাম তালবে ইলমকেও মাটির দ্বারা বানাইছে, তো তাদের সিনার মধ্যে আল্লাহর কালাম আছে। কি বলেন, ঠিক না ঠিক? কোরআনুল কারীম আছে। কোরআনের দাম বেশি না স্বর্ণের দাম বেশি? কোরআনের একটা অক্ষর দাম বেশি না দুনিয়ার সকল স্বর্ণের দাম বেশি? এরকম অসংখ্য অক্ষর, অসংখ্য শব্দ, অসংখ্য আয়াত আল্লাহর কোরআন বুঝে আছে না এই সিনার মধ্যে আছে। অর্থাৎ এই সিনাটা সাধারণ সিনা না, এই বুকটা সাধারণ বুক না।
এই বডিটা সাধারণ বডি না, এটা আল্লাহর কাছে অনেক দামি হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই শরীরের সাথে যারা মিশাবে, এর সাথে যারা মুসাফা করবে, এদের সাথে যারা খোঁজ খবর নেবে, ময়দান মাহশার তার সাথে সে জান্নাতে যাবে। বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, যার সাথে যার মহব্বত তার সাথে তার হাসর হবে। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য আলেমদের সাথে মহব্বত করবেন ইনশাআল্লাহ। শামসুল ফরিদপুরি মাঝে মাঝে একটা স্লোগান দেয়া দেন, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। বলেন, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। আলেমদের সাথে যার মহব্বত আলেমদের সাথে তার কিয়ামত। হাফেজ সাহেবের সাথে যার মহব্বত হাফেজ সাহেবের সাথে তার কিয়ামত। মনে থাকবে ইনশাআল্লাহ। এজন্য আলেমদের সাথে সুসম্পর্ক রাখবেন, বেশি মহব্বত রাখবেন। আমি বলতেছিলাম আল্লাহ হওয়ার চিকিৎসা কয়টা? তিনটা। এক নম্বরে মাখলুক নিয়ে চিন্তা করা, দুই নম্বরে কাসরাতে যিকরুল্লাহ, বেশি পরিমাণ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, দুই নম্বর। তিন নম্বর সাহবাতে আহলুল্লাহ, যে কোনো একজন আল্লাহওয়ালা তাদের কাছে একটু যাইয়া তাদের কাছে নিজের জীবনটা বিলীন করা। রাজি আছে ইনশাআল্লাহ? আজকাল মানুষ মনে করে আল্লাহওয়ালা নাই, গর্ত গুইয়ে নিস্তে পীরে আশিকার তু তলব কুন্দর হাজার অন্দর হাজার। তুমি যদি মনে করো কোন আল্লাহওয়ালা নাই, তুমি তালাশ করো, আল্লাহওয়ালা অবশ্যই আছে। কিয়ামত পর্যন্ত আল্লাহওয়ালা থাকবে। আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, এই আয়াতটা মানসুখ হয়নি, রহিত হয়নি, কিয়ামত পর্যন্ত এই আয়াত আছে। অর্থাৎ আল্লাহওয়ালা থাকবে, তাদের সাথে যারা চলবে। ও বাজান, স্বপ্নের সাথে কোরআন শরীফের সাথে একটা রেল কাট থাকার কারণে কোরআন শরীফ চুমা খেয়ে যায়। করাচির হযরত এক জায়গা বলছেন যে একটা টক বড়ই গাছের সাথে একটা মিষ্টি বড়ই গাছের ছাল মিশিয়ে দিলি, কয়েকদিন পর ওই ডাল সব কেটে দাও, ওই বড়ই গাছটা পুরোটা মিষ্টি হয়ে যায়। অর্থাৎ আল্লাহওয়ালাদের সাথে যারা সম্পর্ক রাখবে কয়েকদিন পর আল্লাহওয়ালা হয়ে যাবে। আমি মাঝে মাঝে বলি, আলুওয়ালার কাছে গেলে আলু পাওয়া যায়, ডিমওয়ালার কাছে গেলে ডিম পাওয়া যায়, সিমওয়ালার কাছে গেলে সিম পাওয়া যায়, দুধওয়ালার কাছে গেলে দুধ পাওয়া যায়, আল্লাহওয়ালাদের কাছে গেলে আল্লাহওয়ালা হয়ে যায়। কি বলে, ঠিক না ঠিক? এজন্য আল্লাহওয়ালাদের কাছে এই দিন দিনের এলাকার লোকেরা, কেরানীগঞ্জের লোকেরা, দোস্তরা আপনাদের কাছে বলি, এখন তো আল্লাহওয়ালাদের খোঁজ নেন, তাদের দরবারে বসেন। অনেক আফসোস লাগে, অনেক বলে যে হুজুর আমরা আল্লাহওয়ালাদের কাছে গেলি, আমাদের ইমাম সাহেবের কাছে গেলে আমাদের লজ্জা লাগে, যেহেতু তাদেরকে আমরা খাইতে দিই, তাদেরকে আমরা বেতন দিই, এদের কাছে গেলে আমরা ছোট হয়ে যাই। না না, আপনাদের কাছে আমি বলি, একজন মুসির কাছে একজন কোটি কোটি টাকার মালিক, সে বুঝা 10 টাকার জুতো কালি করার জন্য একজন মুসির কাছে যে বুঝা 10 মিনিট দাঁড়াই রইল, মুসি একটা স্যান্ডেল দিয়েছে, স্যান্ডেলটা ছেঁড়া, এই ছেঁড়া স্যান্ডেল নিয়ে প্যারাডো গালের মালিক, সেই মালিক মুসির সে ছেঁড়া স্যান্ডেল নিয়ে দাঁড়ায় রয়েছে 10 টাকার কালি করার জন্য। মুসির কাছে যখন দাঁড়ালা, তার থেকে 10 টাকার কালি তোমার জুতোকে কালি করবা, এটুকু ফায়দা নেওয়ার জন্য মুসির কাছে দাঁড়াতে তোমার কোনো লজ্জাবোধ হলো না, কিন্তু আখিরাত পাওয়ার জন্য একজন আল্লাহ দরবারে তুমি বসবা, তাতে তোমার লজ্জা লাগে, তোমার কপালটা খারাপ, তোমার কপালটা পোড়া। কি বলেন, ঠিক না ঠিক? এজন্য মেরে দোস্ত, ওলামায়ে কেরামের দরবারে আসবেন, মুয়াজ্জিন সাহেবের দরবারে যাবেন। মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি, ওনার এক ছেলে এক জায়গায় যাচ্ছে, বলে বাজান ওই এলাকায় যাচ্ছ, আল্লাহ ওয়ালাদের সাথে থেকো।
যদি আল্লাহওয়ালা না পাও, আল্লাহওয়ালা আছে যদি তালাশ করে না পাও, মসজিদ অবশ্যই আছে, মসজিদের ইমাম সাহেবের কাছে বসবা। মসজিদের ইমাম সাহেব যদি না পাও, অবশ্যই মুয়াজ্জিন সাহেব আছে। মানুষ ইমাম সাহেব যদি সময় না দেয় তো মুয়াজ্জিন সাহেবের কাছে কিছুক্ষণ বসবা। যদি মুয়াজ্জিনও সময় না দেয় তো ওই খাদেম সাহেবের কাছে কিছুক্ষণ বসবা। যেহেতু মসজিদের চাবিকাঠি আল্লাহর ঘরের চাবিকাঠি যার কাছে সে আল্লাহওয়ালা, তার কাছে যদি তুমি বসো তুমিও আল্লাহওয়ালা হয়ে যাবা। এজন্য বুঝাছে ইমাম সাহেবরা মসজিদে আছে কি নাই, খতিব সাহেবরা আছে কি নাই, মুহাদ্দিস সাহেবরা আছে কি নাই, মুহতামিম সাহেব আছে কি নাই, তাদের দরবারে যাবেন, তাদের দরবারে বসবেন, কয়েকদিন পর ইনশাআল্লাহ আল্লাহওয়ালা হয়ে যাবেন। কি বলেন, ঠিক না ঠিক? এজন্য একটা মাদ্রাসা হুজুর দিয়েছেন। হুজুর যে যুবক মানুষ, ওনার যে এলাকা, ওই এলাকায় উনি দুনিয়ার কোনো কাজ করলে অনেক টাকা কামাইতে পারতো। চিন্তা করছে আমি যদি কামাই করি বিদেশে লাখ লাখ টাকা কামাবো, তো আমার বন্ধুগণ তারা আসল বাড়ি জান্নাতে। আমাদের আসল বাড়ি কোথায়? জোরে বলেন, একসাথে বলেন কোথায়? আমাদের অনেকে বলে স্থায়ী ঠিকানা, অস্থায়ী ঠিকানা। অস্থায়ী ঠিকানা বলে ঢাকা শহরে যেখানে ভাড়া থাকে, আর গ্রামের বাড়ি বলে কি স্থায়ী ঠিকানা। আচ্ছা, ওই গ্রামের বাড়ি কেউ মরে না, গ্রামের বাড়ি ছেড়ে চলে যায় না, ওটা তো অস্থায়ী। মির্জা মাসাব জানে জানা রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের আগে মুরিদরা কাঁদতে কাঁদতে বেহুশ। উনি একটা কবিতা লিখে গেছেন খাতায়, যাতে মুরিদরা সুস্থ হয়ে যায়। উনি লেখছেন, লোক কাহতে হে कि मजहर मर गया, हकीकत में वो अपना घर गया। সুবহানাল্লাহ। মানুষই বলতেছে মির্জা মাজার মারা যাচ্ছে, না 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 না, আমি মারা যাচ্ছি না, আমি আমার আসল বাড়ি চলে যাচ্ছি। সুবহানাল্লাহ। এজন্য আমাদের আসল বাড়ি দোস্ত কোথায়? জান্নাতে। আমাদের আসল বাড়ি কোথায়? জান্নাতে। আসল বাড়ি জান্নাতে। ওলামা কেরাম চিন্তা করছে আমি যদি কামাই করি আমার সংসার চলবে। তো আমার বন্ধুরা আসল বাড়ির সন্ধান দেওয়ার জন্য তাদের বুঝায় কিভাবে কি করা যায়, তারা পাগল পাড়া হইয়া দেশ বিদেশের আসে এসে অমুক মাদ্রাসা অমুক মক্তব আপনাদের বাচ্চাগুলোকে ধরে ধরে বুঝে বুঝে তাদেরকে পড়াইতেছে, তাদের আমল তাদের আখলাক ঠিক করাচ্ছে। এরপর আপনাদের নিয়ে জানেন কিয়ামতের ময়দানে বাচ্চাগুলো নিয়ে আপনাদের নিয়ে জান্নাতের বড় কাফেলা হতে পারে। এর জন্য তারা চেষ্টা মেহনত করিয়া ছোট ছোট বয়সে তাদের দাড়ি পেকে যাইতেছে, তাদের চুল পেকে যাইতেছে। এক একটা ছেলে, আমি মাঝে মাঝে দু একটা তদবিরোধী, মাঝে মাঝে কোনো কোনো বাচ্চা একটা দুইটা বাচ্চা তা বুঝে আসে না, এসে বলে আম্মা আম্মা হুজুর এই বাচ্চা বিরক্ত বাঁচতে পারিনি, একটু আপনি তাবিজ দেন যাতে সে ঠান্ডা হয়ে যায়। একটা বাচ্চা বিরক্ত করে বলে মা বাপ অস্থির হয়ে গিয়েছ, আর এখানে 150 ছেলে কত বিরক্ত করে, কত খারাপ, কত উল্টো পাল্টা করে, হুজুর সহ্য করে মাঝে মাঝে একটা দাবড় দেয়। তাদের সাথে এলাকাবাসী আইসা মাদ্রাসাকে ভেঙে ফেলাবে, মাদ্রাসাকে সরাই নিয়ে যাবে, মাদ্রাসাকে উল্টোই ফেলাবে, এরকম কিছু বোকার লোকেরা আছে। কি বলেন, ঠিক না ঠিক? আমি আপনাদের বলি, এই দেখেন এখানে একটা যদি টিউমার হয়, একটা বাচ্চার 4 বছরের বাচ্চা একটা টিউমার হয়েছে, এই টিউমার অপারেশন করা লাগবে। যে ডাক্তার অপারেশন করবে সেখানে সিগনেচার দিচ্ছে, মরে গেলে কোনো দোষ নাই। টিউমার অপারেশন পায়, পা না থাকলে তো মানুষ মরে না, কিন্তু সেখানে সিগনেচার দিচ্ছে, মরে গেলে কোনো দোষ না, সিগনেচার মারে। এরপর 1 লক্ষ টাকা দিচ্ছে আর বলে ডাক্তার যে কত সুন্দর আমার ছেলেকে অপারেশনটা করছে।
হ্যাঁ, তোমার ছেলেকে অপারেশন করলো, ছেলে ব্যথা পালো, টাকাও দিলা, সিগনেচারও দিলা, আবার প্রশংসা করো। তোমার ছেলের আর একটা অঙ্গ আছে, সেটা হলো আত্মা। আত্মা যদি দুর্বল হয়ে যায় জান্নাতে যাইতে পারবে না। আত্মা যদি সবল হয়, আলেমদের, আপনার ছেলেদের আত্মা, হাফেজ সাহেবদের আত্মা, কারি সাহেবদের আত্মা যদি সবল হয়, এই আত্মাটা ইঞ্জিন হবে, আপনারা বগি হবেন, এই আত্মাটা আপনাদেরকে নিয়ে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এখন আত্মা মাঝে মাঝে ময়লা পড়ে, এই ময়লা রিপেয়ারিং করা লাগে। বাচ্চারা দুষ্টমি করে, বাচ্চারা মিথ্যে কথা বলে, বাচ্চারা উল্টো পাল্টা করলে হুজুরও এই আত্মার চিকিৎসা করে, মাঝে মাঝে একটা বাড়ি দেয়, এই বাড়ি দিলে শরীরে কিন্তু আত্মার চিকিৎসা। আপনাদের বাচ্চা যেন আল্লাহ হতে পারে, গীবতের থেকে বাঁচে, চুরির থেকে বাঁচে, মিথ্যের থেকে বাঁচে, শয়তানি থেকে বাঁচে। এটা হুজুররা মাঝে মাঝে একটু চিকিৎসা করে। হুজুরদের টাকা দেওয়া দরকার ছিল, তাকে সিগনেচার দেওয়া দরকার ছিল, তার প্রশংসা করা দরকার ছিল, না কইরা এলাকার মস্তান বাহিনী এসে মাদ্রাসাকে ধ্বংস করার জন্য বলছে কারি সাহেবকে ধরে নিয়ে যাবো, তাকে আমাদের হাতে আমাদের হস্তান্তর করেন, আমরা তাকে এই করবো সেই করবো। এমন কিছু লোক আছে কি নাই? কি বলেন, আছে না? অর্থাৎ উস্তাদরা আপনার বাচ্চাকে কিয়ামতের ময়দানে যেন ইঞ্জিন হতে পারে, আপনারা বগি এক টান দিয়ে জান্নাতে নেবে। এই ইঞ্জিনের যদি সমস্যা হয় ও জান্নাতে যেতে পারবে না। আমি একবার মাদারীপুর মাহফিল ঢাকা থেকে রওনা দিয়েছি জোহরের সময়, হঠাৎ করে যখন পোস্তগোলা আইছি, এই বুঝে আসলে গাড়িটা চলে না, চলে না তো চলেই না, আসর হয়ে গেছে চলে না। দেড় একজন আপনার পলাশের থেকে এক মিস্ত্রি আনলাম, মিস্ত্রি এসে বললো যে যেখান থেকে তেলের লাইনটা ইঞ্জিনই মারে পুশ করে তেলটা, মাঝখানে একটা ময়লা থাকার কারণে বুঝে আসলে এখন তেল পাসিং হয় না বলে স্টার্ট বন্ধ হয়ে গেছে। এখন 150 কিলোমিটার বেগে যে গাড়িতে চলে, সেই গাড়িতে এখন একটা ময়লার কারণে গাড়িও দাঁড়ায় আছে, আমরাও দাঁড়ায় আছে। মাদারীপুর আমার মাহফিল আজ থেকে 15 বছর আগে জামাল ড্রাইভারের সাথে গেছিলাম, এখন হচ্ছে আছে সেই ড্রাইভার, তখন টেনশনে বাঁচে না। আচ্ছা আপনি বলেন, একটা ময়লার কারণে 150 কিলোমিটার বেগে যেটা চলে সেটা দাঁড়িয়ে আছে, আর জান্নাত কত উঁচু হয়, এটা চলতে হবে যে ইঞ্জিনটি লাগবে সেই ইঞ্জিনটি কত পাওয়ারফুল হওয়া লাগবে। অর্থাৎ আপনার বাচ্চা যদি পাওয়ারফুল না হয় ওটা জান্নাতে যেতে পারবে না, জান্নাতে ইঞ্জিন হবে না। তো আপনার তার অসুবিধা করে কিভাবে জান্নাতে যাবেন? এই জন্য হুজুর মাঝে মাঝে এই ময়লাটাকে পরিষ্কার করে একটু থাপ্পড় মারে, একটু ব্যাত মারে। আর আপনারা না বুঝিয়া হুজুরের সাথে আপনাদের সাথে কোনো জমি ক্ষেত্রে কোনো গন্ডগোল নাই, কোনো মারামারি নাই যে কের সাথে পারি নাই, তোর আব্বার সাথে পারি নাই তোরে মেরে দিই, না না, ওই বাচ্চাকে আল্লাহ বানাতে চাই, ওই অপারেশন করতে চাই, আত্মাকে পরিশুদ্ধ করতে চাই যাতে জান্নাতে নিতে পারে। কি বলেন, ঠিক না ঠিক? এলাকাবাসী যদি বুঝিয়ে থাকেন এই মাদ্রাসা করছে, কখনো মাদ্রাসাকে চারিভাবে সাহায্য, এক নম্বর অর্থ দিয়া, বাচ্চা দিয়া, এরপরে শক্তি দিয়ে। শক্তি মানে যখন এইরকম বেয়াদবি লোকেরা মাদ্রাসাকে ধ্বংস করার জন্য আসে, তখন আপনারা বুক নিয়া সিংহের মতন দাঁড়ায় দেবেন, মাদ্রাসাকে ক্ষতি করতে দেব না, দেব না, দেব না। কি বলেন, ঠিক না ঠিক? এইভাবে করবেন ইনশাআল্লাহ কিয়ামতের ময়দানে হুজুরদের নজর পড়বে, আপনার বাচ্চা আল্লাহ আল্লাহ হবে, হুজুর আপনাকে সুপারিশ করে জান্নাতে নেবে। কি বলেন, ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন। ও অনেক বড় বড় বক্তা আছে, আমার আর প্রোগ্রাম আছে, চলে যাব। ওই আছে অনেক সময় হয়ে গেল, আমার 8টায় বয়ানের কথা ছিল, 8:30টায়, কিন্তু দেরি হয়ে গেল। যেহেতু আমানুল্লাহ সাহেব আসছেন, উনি একজন জজবাল লোক, অনেক ভালো মানুষ। ওই আছেন, আল্লাহ তাআলা ওই আছেন, আমরা দোয়া করি, উনিও দোয়া চেয়েছেন, দোয়া করি আল্লাহ যেন উনি যথেষ্ট ভোটে যেন দেশের দশের খেদমত করতে পারে, যেন পাশ করে। এবং বিশেষ করে যে মাদ্রাসা হুজুর নিয়ে আসে, বড় জবরদস্ত আল্লাহওয়ালা, এই জন্য এই হুজুরের অধীনে থেকে আপনাদের বুঝে জীবন গঠন করবেন। শুধু বাচ্চা না, আপনাদের বুঝে আসেন পরকালের লাইনের বুঝে আসেন দিক নির্দেশনা। আজকে আমরা এক জায়গায় গিয়েছিলাম, মসজিদ মাদ্রাসা থেকে এক জায়গায় যাচ্ছিলাম, তো একটা গাড়ি বুঝে আসছে আমাদের আগে, আর আমার গাড়িটা ছিল পিছনে, তো আমাদেরকে এক জায়গায় নিয়ে যাচ্ছে। তখন আমি আমাদের মাদ্রাসা শাইখুল হাদিস বুঝে আসলে নায়েব মুহতামিম আগে বুঝে আসে আরো কয়েকজন ছিল, বুঝে আসলে আমি বললাম দেখেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা, আমি বললাম দেখেন ওয়া কুনু মা সাদিকিন, কুনু মা সাদিকিন মানে আল্লাহ ওয়ালাদের সাথে চলো। ওর অর্থ কি? আল্লাহ ওয়ালারা আল্লাহর পথ চেনে, তার সাথে যখন চলবা সেও আল্লাহর পথ চিনবে। এই দেখেন এই গাড়ি দিয়ে রোড চেনে, আমরা চিনি না, তার পিছনে যাচ্ছে বলে খালি ফলো করতেছি, আমাদের টেনশন ছাড়া গন্তব্যস্থানে চলে যাচ্ছে। সুবহানাল্লাহ। এই জন্য ওলামায়ে কেরাম তারা আল্লাহ, তারা আল্লাহ না, তারা আপনাকে জান্নাতে নেবে না, কিন্তু তারা ওই পথ চেনে, আপনি যখন তাদের পিছনে ধরবেন ইনশাআল্লাহ চলে যাবেন জান্নাতে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে কবুল করুক, এলাকাবাসীকে আল্লাহ ওয়ালা বানায় দিক, বলেন আমিন। প্রত্যেক ঘরে ঘরে সকলকে জান্নাতুল ফিরদাউসের অধিবাসী ফ্যামিলি সহকারে দান করুক, বলেন আমিন। সকলকে আল্লাহ ওয়ালা বানায় দিক, বলেন আমিন। আগে শীত বেশি ছিল, এখন তুলনামূলক শীত একটু কম। এখন আমার ওই আসনা বন্ধুবর অনেক ওই আসনা বড় আলেম, অনেক কণ্ঠস্বর, ওই আসনা অনেক সুন্দর বয়ান করে, মৌলানা ভুইয়া বিতাকি সাহেব বিশাল বড় আলেম দিন এবং অনেক বড় বক্তা, উনি আসছে আসবে বুঝে আসেন, উনি বয়ান করবে আপনাদের সামনে। দৃষ্টির স্টেজ আশেপাশে এবং যে প্যান্ডেল আছে, হুজুর এত কষ্ট করে প্যান্ডেল করছে, এটা তো কাল হবে না, এলাকাবাসী সকলে এসে ভরে যান, ওনার বয়ান শুনলে দিল ঠান্ডা হয়ে যাবে। বড় আলেমে দিন, বড় বক্তা, মানুষই হায়ার করিয়ে বুঝে আসেন, অনেক মাসকে মাস আগে থেকে বুঝে আসেন, ওরা বুকিং দেওয়া লাগে, এখানে আপনার অন্যাসে পেয়ে গেছেন। এই জন্য উনি বয়ান করবে, আপনার মহব্বতে শুনবেন। এরপর আরো যারা যারা, আমার তো জানা নাই যে কয়জন এখানে বয়ান করবে, মহব্বতের সাথে শুনবেন। রাজি আছেন একটু হাত উঁচু করে নারায়ে তাকবীর, একটু লাস্টে বলেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।